মোদীর শপথের পরদিনই কৃষক আন্দোলনের শান। আজ হরিয়ানাতে তৃণমূল পাঁচ সদস্যের প্রতিনিধি দল। দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, নাদিমুল হক, সাগরিকা ঘোষ, দোলা সেন, সাকেত গোখলে। এই মুহূর্তের বড় খবর এবং মমতার বার্তা পৌঁছে দিতে যাচ্ছেন তৃণমূলের এই প্রতিনিধি দল। খানৌরি সীমান্তে দেখা করবেন কৃষকদের সঙ্গে। এই মুহূর্তে সেই খবরেই আমরা চোখ রাখছি। আজ হরিয়ানাতে তৃণমূল প্রতিনিধি দল গতকালই কিন্তু মোদী শপথ নিয়েছেন তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে এবং তারপরই আজকে একেবারে কৃষক আন্দোলনের শান দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। আজ হরিয়ানাতে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের প্রতিনিধি দল এবং দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন থেকে শুরু করে নাদিমুল হক, সাগরিকা ঘোষ, দোলা সেন, সাকেত গোখলেরা। মমতার বার্তা পৌঁছে দিতে যাচ্ছেন তৃণমূল নেতারা। খানৌরির সীমান্তে দেখা করবেন কৃষকদের সঙ্গে। এই মুহূর্তের বড় খবর, আজ হরিয়ানাতে তৃণমূলের প্রতিনিধি দল এবং এই পাঁচ সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, নাদিমুল হক, সাগরিকা ঘোষ, দোলা সেন, সাকেত গোখলে। মমতার বার্তা পৌঁছে দিতে যাচ্ছেন তৃণমূল নেতারা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, পাঁচ সদস্যের প্রতিনিধি দল একেবারে কৃষকদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কি আপডেট?
দেখো, আজকে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের সংসদীয় প্রতিনিধি দলকে হরিয়ানায় পাঠাচ্ছেন কৃষকদের পাশে থাকার বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মেসেজ তারা তুলে দেবেন কৃষকদের। কৃষকদের যে আন্দোলন চলছে, আজকে দুপুরবেলা বারোটা নাগাদ খানাউরি বর্ডারে তারা মিট করবেন তৃণমূল কংগ্রেসের পাঁচ সংসদ। তাদের মধ্যে রয়েছেন ডেরেক ওব্রায়েন, রয়েছেন নাদিমুল হক, দোলা সেন, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখেল। এই পাঁচ সংসদীয় দল, প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের, তারা আজকে হরিয়ানায় কৃষকদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। আর তাদের বার্তা একটাই থাকবে, একদিকে যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন, তুমি জানো যে এর আগে যখন কৃষকদের আন্দোলন চলেছিল দিল্লিতে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, পাশে থাকার বার্তা দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, তাদের সঙ্গে টেলিফোনে কথাও বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আন্দোলনরত কৃষকদের সঙ্গে। এবং সেই জায়গা থেকে আজকে যখন তারা পাঠাচ্ছে তৃণমূল কংগ্রেসের, আগেই আমরা খবর করেছিলাম যে হরিয়ানাতে তৃণমূল কংগ্রেস সংসদীয় প্রতিনিধি দল পাঠাবে, খুব তাড়াতাড়ি তারা পাঠাবে। এবং উল্লেখযোগ্য যে বিষয়টা, যে শপথ গ্রহণ হয়েছে তার চব্বিশ ঘন্টা হয়নি, চব্বিশ ঘন্টা শপথ গ্রহণের মধ্যেই হরিয়ানাতে কৃষকদের পাশে থাকার বার্তা নিয়ে সংসদীয় দল পাঠাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা রাজনৈতিক ভাবে জাতীয় রাজনীতিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ। কেননা সদ্য মোদী সরকার গঠিত হয়েছে, চব্বিশ ঘন্টা হয়নি, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার পাশাপাশি কেন্দ্রের কাছে, মোদী সরকারের কাছ থেকে তাদের যে ডিমান্ড গুলো, সেই ডিমান্ড গুলো যাতে ফুলফিল হয় সেই কথাও কিন্তু এই সংসদীয় দলের তরফ থেকে জানানো হবে, সূত্রের খবর তেমনটাই। অর্থাৎ একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা এবং অন্যদিকে সেন্ট্রাল তাদের ডিমান্ড গুলো মেনে নিয়ে কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু তাদের যে ডিমান্ড গুলো রয়েছে সেই দাবিগুলো ফুলফিল হয়নি এবং অবিলম্বে সেই দাবিগুলো মেনে নেওয়া হোক, আর যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
হুম
এই দুই বার্তা নিয়েই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের সংসদীয়।
একদমই একদমই অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে আজকের এই যে পাঁচ সদস্যের প্রতিনিধি দল, তারা যে কৃষকদের সঙ্গে দেখা করতে যাচ্ছে, সেদিক থেকে দেখতে গেলে এই বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বটে। আপাতত ধন্যবাদ রণজয়।